নমস্কার বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন এই রাস্তাটি প্রায় বারো ফুট চওড়া। তো আপনারা এই রাস্তাটি কিন্তু ফোর হুইলার রিল্যাক্সে নিয়ে আসতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বারো থেকে চোদ্দো ফুট চওড়া একটি ঢালাই রাস্তা এবং এই রাস্তার পাশেই একদম জমি, জমি মানে জমি সহ বাড়ি। তো বন্ধুরা এই যে জায়গাটি দেখাচ্ছি এই জায়গাটির লোকেশান আপনাদেরকে একটু বলে দিই। এই জায়গাটি দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থানার অন্তর্গত পিয়ালি রেল স্টেশন সংলগ্ন এলাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাড়ির যতটা জায়গা ততটা কিন্তু পুরো বাউন্ডারি দিয়ে ঘেরা। দেখতেই পাচ্ছেন সামনে একটি বড় মেন গেট লাগানো রয়েছে এবং টোটাল বাড়িটা এবং পাঁচিল ভিত কিন্তু সব কিছু কলম এবং বাড়িটাও সবটাই কিন্তু কলম দিয়ে করা। তো দেখুন জায়গাটির পরিমাণ রয়েছে চার কাঠা। তো দেখতেই পাচ্ছেন টোটালটাই কিন্তু পাঁচিল দিয়ে বাউন্ডারি করে ঘেরা রয়েছে জায়গাটি এবং সামনে অনেকটাই জায়গা কিন্তু পড়ে রয়েছে। এই জায়গাটি আপনারা বাগান চাষ এবং ছোট ছোট ফুলের গাছ লাগাতে পারবেন এবং গাড়ি পার্কিংয়ের জন্য যথেষ্ট বড় জায়গা রয়েছে। দেখতেই পাচ্ছেন গাড়ি পার্কিংয়ের জন্য কিন্তু অনেক অনেক অনেকটা জায়গা কিন্তু পড়ে রয়েছে চার কাঠা জায়গার উপরে বাড়ি সমেত। তো দেখতেই পাচ্ছেন সামনের প্যাসেজটা অনেকটাই কিন্তু পড়ে রয়েছে। এখানে আপনারা গাড়ি পার্কিং থেকে বাগান, ছোট বাগান কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা চলুন আপনাদেরকে বাড়িটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন সামনে বাড়ি, বাড়িটির বয়স মাত্র ন মাস। বন্ধুরা এই বাড়িটির বয়স মাত্র ন মাস। তো দেখতেই পাচ্ছেন বাড়ির কিন্তু গাঁথনি অল টোটাল কমপ্লিট, গ্রিলও লাগানো প্রায় কমপ্লিট, শুধু প্লাস্টারটা করতে হবে আর ইলেকট্রিকের কাজটা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন বাড়ির দরজা, আমরা সেখান থেকে ঢুকছি। বাইরে এখনও কিন্তু আনফিনিশ রয়েছে। তো দেখুন, তো বন্ধুরা এই বাড়িটি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ দিতে লাগবে না। সম্পূর্ণ একদম হিন্দু এলাকার ভিতর আপনারা এই বাড়িটি পাবেন এবং রেল স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে সাত মিনিট দূরত্বে আপনারা এই বাড়িটি পাবেন। মাত্র পায়ে হেঁটে সাত মিনিট সময় লাগবে রেল স্টেশন থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটি কিন্তু কিচেন ঘর, দেখতেই পাচ্ছেন।
বাড়িটি আনকমপ্লিট রয়েছে, আপনারা কমপ্লিট করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন বাড়িটির কন্ডিশান। এটি হচ্ছে গিয়ে কিচেন ঘর, এটি আপনার কিচেন ঘর এবং এটা আপনার স্টোরেজ রুম করা রয়েছে। তো এটা আপনারা কিন্তু বাথরুম ঘর করতে পারেন, বাথরুম ঘর করার জন্য পজিশন করা রয়েছে। আর এই ঘরের নিচেতে আপনারা দুটো রুম পাবেন, চোদ্দো বাই চোদ্দো দুটো রুম পাবেন। এই দেখতেই পাচ্ছেন বাড়ির এ টু জেড সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাড়ির মেঝেও কিন্তু এখনও করা হয়নি। বাড়িটির বয়স মাত্র নয় মাস। টোটালটাই কিন্তু আপনাদের করে নিতে হবে। কলম দিয়ে কিন্তু ঘর, এক নম্বর ইট দিয়ে করা। তো একটি রুম আপনাদেরকে দেখালাম, আর একটি রুম আপনারা একটু ভালো করে দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই ঘরটা কিন্তু প্লাস্টার করা কমপ্লিট, চোদ্দো বাই চোদ্দো একটি রুম আছে। এই ঘরটা আপনারা প্লাস্টার কিন্তু কমপ্লিট পেয়ে যাবেন। এই ঘরটিতে প্লাস্টার কমপ্লিট রয়েছে। আর মেঝেতে এখন রাফ ঢালাই রয়েছে। তো পরবর্তীকালে আপনারা পাথর বা টাইলস বসিয়ে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়ে কিন্তু আরও একটি গেট রয়েছে। তো আপনারা এই ঘরটিতে প্রবেশ করার জন্য দুটি কিন্তু গেট পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি রয়েছে, সিঁড়িটি কিন্তু আপনার চার ফুট চওড়া রয়েছে। সিঁড়ি এখনও কাজ কমপ্লিট হয়নি, রেডি করে লাগানো হয়নি, সব ইনকমপ্লিট রয়েছে। তো চলুন বন্ধুরা আপনাদের একটু ছাদের দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আপনারা ছাদটাও একটু দেখে নেবেন। বন্ধুরা এই জমিটি পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র সাত মিনিট দূরত্বের ব্যবধান এবং এই এলাকাটি পুরোপুরি হিন্দু এলাকা এবং আশেপাশে কিন্তু প্রচুর ঘরবাড়ি রয়েছে। আপনারা দেখুন প্রচুর ঘরবাড়ি রয়েছে। তো বাড়িটির বয়স মাত্র নয় মাস। এই যে দেখতে পাচ্ছেন ছাদে প্রায় তিন ফুট করে গাঁথনি করা রয়েছে, কলমগুলো সব কিছু করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো আশেপাশের বাড়িঘরগুলো একটু দেখে নিন, খুবই জনবহুল এলাকা এটি। তো বন্ধুরা, এই বাড়িটির জায়গা সহ বাড়িটির দাম পড়বে আপনাদের চব্বিশ লাখ টাকা। চার কাটা জায়গা সহ ছাদ দেওয়া দু কামরা ঘর এবং বাথরুম কিচেন সমেত আপনাদের দাম পড়বে মাত্র চব্বিশ লাখ টাকা। তো বন্ধুরা, দেরি করবেন না, যাদের এই ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডিসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমাদের কোনো ভিজিটিং চার্জ বা ব্রোকারেজ চার্জ নেওয়া হয় না এবং কোনো গুন্ডা নেতা মন্ত্রীদেরও এক পয়সা টাকা দিতে হবে না, একদম সম্পূর্ণ।